Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার, এখন পৌনে বারোটা বাজে। সকাল থেকে ব্লগটা শুরু করা হয়নি, সকাল থেকে তো ঘরের কাজকর্ম একটার পর একটা শুধু করেই যাচ্ছি। মোবাইলে চার্জও ছিল না, মোবাইলটা চার্জে বসানো ছিল, তাও মোবাইলটা চার্জে বসিয়ে দিয়ে আমি ঘরের কাজকর্মগুলো সব কমপ্লিট করেছি। এই যে চার্জারও রয়েছে, তোমাদেরকে প্রমাণও দেখিয়ে দিলাম যে মোবাইল চার্জে বসিয়ে দিয়ে আমি কাজকর্ম সেরেছি। এখন ব্লগ করব, মোবাইলটা চার্জার থেকে খুলে এইমাত্র হাতে নিলাম। বাইরে ছিলাম না তো এই তিন চার দিন, ওই জন্য ঘরের অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে। বাড়ি ঘরের কাজকর্ম একটার পর একটা করেই যাচ্ছে, এখনও সমস্ত কাজ কমপ্লিট হয়নি। গাছগুলোর দশা একদম খারাপ হয়েছিল, তুলসী গাছগুলো কি বাজে অবস্থা হয়েছিল। তো এই গাছগুলোতে সব জল দিলাম, তাও আমার ওই ছাদের গাছগুলোতে জল দেওয়া হয়নি। এমনি আমি দূর থেকে দেখেছি গাছগুলোর অবস্থা ঠিকঠাক আছে কিনা, কিন্তু ওখানটায় আর যাইনি। বারান্দার বারান্দায় যে গাছগুলো রয়েছে সেই সেই গাছে জল দেওয়া হয়েছে, বাইরের গাছগুলোতে জল দেওয়া হয়েছে, ছাদের গাছে জল দেওয়া হয়নি। এখন সেই কাজটা করতে যাব, এখন ছাদে যাব, ছাদে গিয়ে জল দেব। আর আজকে সেরকম কিছু রান্নাবান্না করতে হয়নি, কারণ কালকে তো মা অনেকটা খাবার দিয়ে দিয়েছে, মাছ তরকারি দিয়ে দিয়েছে, তো সেগুলোই রয়ে গেছে একটু একটু। আজকে আমি শুধু একটা তরকারি করেছি আর ভাত করেছি, ওই পালং শাকের তরকারি করেছি। এই দেখো ফ্রিজের মধ্যে পালং শাক, তারপরে কুমড়ো, বেগুন এগুলো তো সব ছিল, তো সেটা দিয়ে একটুখানি তরকারি করে নিলাম। এর মধ্যে বড়িও দেয়া হয়েছে, বড়িগুলো মনে হয় ভেঙে গেছে, এই যে বড়ি। চাল ধোয়ার জলটা রেখে দিয়েছি, ছাদে যে গাছগুলো রয়েছে না সেই গাছে এই জলটা ঢেলে দেব। দেখো গাছগুলো কেমন ঝিমিয়ে পড়েছে, এই গাছটা এখান থেকে সরিয়ে নেব, রোদের মধ্যে তো, তাহলে গাছটা আরো ঝিমিয়ে যাবে। ওইদিকে একটু ছায়ায় রেখে দেবো দেখি। গাছগুলোতে এতদিন জল পড়েনি। বারোটার বেশি বাজে, আমি এখন রোদ পোয়াবো আর কেক খাবো। ওই কৃপার জন্মদিনের কেক ফ্রিজে একটু ছিল, তো সেটা কালকে কৃপা অর্জুন এসে একটু খেয়েছে, আর একটু আমার জন্য রেখে দিয়েছে, সেটা এখন খাবো রোদে বসে। আর ছাদে জামা কাপড় মেলে দিয়ে আসলাম, ওয়াশিং মেশিনেই দিয়েছিলাম, ওই যেগুলো আর কি ওখানে গিয়ে পরা হয়েছিল তো সেগুলোই ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, ডেইলি ওয়াশে দিয়েছি, তো ওগুলো সব মেলে দিয়ে আসলাম। আজকে শুকাবে না ওগুলো, কারণ ওই ছাদে এখন আর রোদ নেই, রোদটা পড়ে গেছে, রোদ এখন এই পাশে, ওই পাশে দেখলাম পুরো ছায়া, ওই জন্য জামা কাপড়গুলো আজকে শুকাবে না। যাই হোক, ওই আজকে যেটুকু টানার টানবে, আবার কালকে মেলতে হবে। অনেকটা রয়েছে, আমি তো এতটা খাবো না। কেকের ক্রিমটা পুরো বাটিতে লেগে রয়েছে।
কত টাকা নিয়েছে রে বাবু?
দুইশো টাকা।
দুশো টাকা। দুশো টাকায় মাসাজ, তারপরে শেভিং, তারপরে চুলে কলপ, হেয়ার কাটিং সব কিছু হয়ে গেল।
চল দুইশো টাকা।
তোর হেয়ার কাটিং কি বলিস, এত সস্তা না?
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ।
অর্জুন আমাকে এসে বলছে যে মা পাপা অনেক কিছু করিয়েছে। অর্জুন আর ওর পাপা দুজন গিয়েছিল সেলুনে। তো অর্জুন এসে আমাকে বলছে মা পাপা কিন্তু অনেক কিছু করিয়েছে। সেই গল্প ওর কাছ থেকে শুনছি যে বাবা কি কি করিয়েছে। বলে মাসাজ করিয়েছে, তারপরে মুখে ফেসিয়াল করেছে দুটো ক্রিম দিয়ে, তারপর চুল কালার করিয়েছে, আবার হেয়ার কাটিং করেছে। হ্যাঁ, অর্জুনেরও হেয়ার কাটিং হয়েছে। এবার ও আমাকে বলছে যে সব দুশো টাকায় নাকি হয়ে গেছে। সত্যি মিথ্যে?
আর আমরা হাবিবসে কাটি তিনশো টাকা এক একজন।
হ্যাঁ, হাবিবসে তো আমরা চুল কাটিয়ে তিনশো টাকা করে নেই, কিন্তু দুশো টাকা নিয়েছে কিনা আমার সন্দেহ আছে, আরো একটু বেশি নেওয়ার কথা তো। ওর বাবা আসুক জিজ্ঞেস করবো। এই ড্রাগনটা আমার সেজো বাসুর দিয়েছিল, এটা আর সেই বাসাতে নেওয়া হয়নি, তোমাদেরকে আমি ব্লগে বলেও ছিলাম।
আরে শিট, এটা পিঙ্ক পিঙ্ক।
বাসাতে যাওয়ার সময় আর খেয়াল নেই, ফ্রিজের মধ্যে ছিল।
চামচ নিয়ে আয়।
আজকে কৃপা ফ্রিজ থেকে এটা বের করেছে, আমার তো একদমই খেয়াল ছিল না, ভুলেই গেছিলাম। কালারটা কি,
পিঙ্ক।
কোনো রং মিশানো,
হ্যাঁ এত সুন্দর কালার।
না
রং মিশানো।
হ্যাঁ কৃপার হাত পুরো লাল হয়ে গেছে, গোলাপি গোলাপি, লাল তো না গোলাপি।
না না, রং মেশানো না বলিস। টিস্যু নিয়ে আসো, টিস্যু দিয়ে চেক করা যায়। একটা টিস্যু নিয়ে আসো।
হ্যাঁ
অনেক কেটে আছে।
এই এটার মধ্যে করে দে, কি ভালো না? ভালো না?
কি ভালো না? বাবা,
অর্জুন এরকম করছে কেন? কোনটা খেতে ভালো অর্জুন?
এটা
বাজে একটা খেতে ভালো লাগে।
দেখ রক্তের মতো লাল।
পানসে বেশি। এবার এটা হয়তো ড্রাগন
হুম, না লিপস্টিক পরেছি।
হেভি কালার, হয়তো ড্রাগনের ইটা ভালো না, মানে এই হ্যাঁ এটা হয়তো ভালো না, এটা হয়তো পানসে টাইপেরই হয়।
মা আমার হাত কেটে গেছে, মা হাত কেটে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম আবার কিচেনে। আর এখন বানাবো চিকেন বার্গার। এখানে রয়েছে চিকেনের সলিড পিস, এগুলো ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। ভাত রান্না করার সময় একটা বড় দেখে আলু সেদ্ধ দিয়েছিলাম, যাতে <clears throat> ওই বার্গারের যে টিকিটা বানাবো সেটার বাইন্ডিংটা যাতে ভালো হয়, ওই কারণে এর মধ্যে একটু আলু সেদ্ধ দেবো। আদা গ্রেট করে নিলাম, আদা বাটা ফ্রিজে নেই সেই জন্য গ্রেট করে নিলাম। ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি, আর এই হলো কর্ন। বার্গারের মধ্যে কর্ন দেয় না, কিন্তু আমি দিচ্ছি টিকিটার মধ্যে, কারণ ফ্রিজে রয়ে গেছে তো ওই জন্য। আর এই হলো পেঁয়াজ রসুন কুচি, পেঁয়াজ আর রসুন একসাথে চপারে চপিং করে নিলাম। এবার দেব গোলমরিচ। আমি না হাতের কাছে না সমস্ত কিছু নিয়ে রেখেছি, আমি খুব ভুলো মনের হয়ে যাচ্ছি আজকাল জানো তো। তো একটা দেবো আরেকটা দিতে ভুলে যাব, ওই জন্য সমস্ত কিছু হাতের কাছে আগে থেকে নিয়ে নিলাম। আর এই হলো একটু সবজি মশলা। সবজি মশলা এর মধ্যে দেয় না, তাও আমি দিচ্ছি একটু ফ্লেভারের জন্য, কারণ অন্য কোনো মশলা এর মধ্যে অ্যাড হচ্ছে না তো, তো এই মশলাটা দিলে একটু ভালো ফ্লেভার আসবে এই কারণে। মিট মশলা দিলে বেশি ভালো হতো, কিন্তু মিট মশলাটা ঘরে নেই, তাই আমি সবজি মশলাটাই দিলাম। নুন দিলাম, হলুদ দিলাম, এবার কর্নফ্লাওয়ার দেব। সেদিন এই যে এতটা কর্নফ্লাওয়ার আনা হয়েছে, শেষও হয়ে গেল। অনেক কিছু খাওয়া হচ্ছে, শীতকাল তো, এই জন্যই এই ভাজা পোড়া এগুলো বেশি বেশি খাওয়া হচ্ছে। এবার ভালো করে মাখামাখির কাজটা করতে হবে, এটাই হলো এখন মেইন কাজ। ভালো করে এটা মেখে নিই। এর মধ্যে আমার মনে হচ্ছে একটু ময়দাও দিতে হবে। বাইন্ডিংটা বুঝে তারপরে ময়দা, কর্নফ্লাওয়ার এগুলো অ্যাড করব। চিকেন টিক্কিগুলো বানিয়ে নিলাম, অনেকগুলো টিক্কি হয়েছে, তো আমি ইচ্ছা করে একটু বেশি করে বানিয়েছি। কয়েকটা টিক্কি ফ্রিজে রেখে দেবো, ওগুলো দিয়ে কৃপা অর্জুন মাঝে মধ্যে একটু স্যান্ডউইচ করে খাবে, তারপরে চিকেনের চপ বানিয়ে খেতে পারবে। এরকম রেডি করাই থাকবে। ওরা দুজনেই এখন বাড়িতে আছে, ওদের এখন একটু পর পর খিদে পাবে, এটা ওটা খেতে চাইবে, ওই জন্যই ইচ্ছা করে বানিয়ে রাখলাম। রাতের বেলা কৃপা অর্জুন এই চিকেন টিক্কি দিয়ে ভাত খাবে, ডাল ফুটিয়ে রাখবো, তো ওই ডাল সেদ্ধর সাথে এই চিকেন টিক্কি দিয়ে ভাত খাবে। অর্জুনকে জিজ্ঞেস করলাম যে তুই কি চিকেন টিক্কি দিয়ে ভাত খাবি, কারণ অর্জুনের তো সেরকম কিছু খাবার নেই, ওই শাক পাতা তো খেতে চায় না, পালং শাকের তরকারিটা খেতে চায় না। এমনি যদি আমি পালং শাক শুধু তেলের মধ্যে রসুন দিয়ে ভেজে দিতাম তাহলে সেটা খেত।
তাদেরকে রোজ করে একটা দাও তো।
তাড়াতাড়ি করে একটা বানিয়ে দেবো।
হ্যাঁ,
আচ্ছা কটা বানাবো? তিনটে, তিনটে থাক, এই দেখো না তিনটে না চারটে আছে, এগুলো থাক, এগুলো দিয়ে আবার কালকে তোরা কিছু একটা করে খেতে পারবি।
চারটে। ঠিক আছে।
টিক্কিগুলোকে ভেজে নিলাম আর পেঁয়াজগুলোকে গোল গোল করে কেটে নিলাম। ঘরে টমেটো নেই, টমেটো থাকলে এর মধ্যে টমেটোও দিতাম। এবার বাসার থেকে বার্গার বান নিয়ে এসেছিলাম গতকালকে, এখন সেই বানের প্যাকেটটা কেটে নিচ্ছি। আমাদের এখানে জানো তো বার্গার বানটা সবসময় পাওয়া যায় না, আর যেটা পাওয়া যায় সেটা না একটু ছোট ধরনের। কিন্তু গতকালকে বারাসাত থেকে যে বার্গার বানটা নিয়ে এসেছি, দেখো সেই বার্গার বানটা বেশ বড়, আর উপরে আবার একটু সাদা তিলও দেয়া রয়েছে।
আর হাবড়া থেকে আমি যে বার্গার বানটা কিনে নিয়ে আসি সেটা দিয়ে যখন বার্গার বানাই তখন উপর থেকে আমাকে সাদা তেলটা ছড়িয়ে দিতে হয়। অনেক দিন ধরে বার্গার বানগুলোকে আমি হাবড়াতে খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না, সেই জন্যই তো কষ্ট করে এই টেনে টেনে বারাসাত থেকে বানগুলো নিয়ে আসলাম। এবার এগুলোকে একটু বাটারে সেঁকে নেব। আমি যেই বার্গারটা খাবো সেটা কিন্তু বাটারে সেঁকবো না, একটু মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে টমেটো সস দেব, তারপরে টিক্কিগুলো দেব, পেঁয়াজ দেব। আর আমি যেটা খাবো সেটার মধ্যে মেয়োনিজ দেব না, ওই একটু টমেটো সস, টিক্কি, পেঁয়াজ দিয়ে বার্গার বানিয়ে খেয়ে নেব। চিকেন বার্গার আমি খুব বেশি একটা ভালো খাই না, ডিম দিয়ে যে বার্গারটা করা হয় সেটা আমার বেশ ভালো লাগে। আর আমি নিজের হাতে বার্গার বানিয়ে খেতেই বেশি পছন্দ করি, বাইরের দোকানের বার্গার খেতে অতটা ভালো লাগে না। আমাদের এখানে তো এই মিও আমোর, সুগার অ্যান্ড স্পাইসের বার্গার পাওয়া যায়। বারাসাত কলকাতার দিকে অনেক রকমের আবার বার্গার পাওয়া যায়, সেই সব বার্গারগুলো হয়তো খেতে আরও বেশি ভালো লাগে, কিন্তু আমি আমাদের এখান থেকে মিও আমোরের বার্গারটাই বেশি কিনে খেতাম। তবে মাঝখানে অনেক দিন বার্গার কিনে খাওয়া হয়নি, মনটা অনেক দিন ধরেই বলছিল যে একটু বার্গার খাবো বার্গার খাবো, সেই জন্য আমি নিজের হাতেই বার্গারটা বানিয়ে নিলাম। বার্গারের মধ্যে চিজ স্লাইস দিলে ভালো হতো, কিন্তু সেটা ঘরে নেই, ওই জন্য আর আমি ওসব কিছুই দিলাম না। তাছাড়া ঘরে চিজ স্লাইস, তারপরে এমনিতেই মজারেলা চিজ, এগুলো এখন ঘরে কমই আনি। বার্গারগুলো ভালো হয়েছিল। কৃপা যেন তো দুটো খেয়েছিল, ও একটা খাওয়ার পর বলে কি, ও মা খেতে বেশ ভালোই লাগছে, আমি তাহলে আরেকটা বানিয়ে নিয়ে আসি। ও আবার তারপরে আরেকটা ব্রেড সেকে বার্গার বানিয়ে নিয়ে আসলো। টিক্কি তো বানানোই ছিল, ও শুধু ব্রেডটা সেকে সাজিয়ে নিয়ে আসছে, আর ডিনার করেনি, ওই দুটো বার্গার খেয়েছিল রাতের বেলা। আর আমি বসলাম মোচা কাটতে। গতকালকে বাপের বাড়ি থেকে একটা মোচা নিয়ে আসলাম, সেই মোচাটাই কাটাকুটি করছি। মোচা যে কাটতে পারি না তা না, কিন্তু মোচা কাটার মতো এত ধৈর্য আমার নেই। আমি না এই ধরনের কাজগুলো করতে একদমই পছন্দ করি না, মানে ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে বসে কাটতে হয় তো, তো এই কাজগুলো করতে আমার ভালো লাগে না, যার জন্য আমার বাড়িতে সেরকম একটা মোচা আসে না। কৃপাকে বললাম তুই আমাকে একটু হেল্প কর। তো কৃপা ওই যে মোচার ভিতরে যে ফুলটা থাকে ওগুলো খুলতে তো একটু সময় লাগে, সেই কাজটাই করছিল। তো কৃপা অল্প কয়েকটা করেছে, বেশিরভাগটাই আমি করে নিয়েছি, ও তো একটু আস্তে আস্তে করে। মোচা কেটে আমাদের মা মেয়ের দুজনের হাত একদম কালো হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো রোববার। মোচাটা রান্না করব, তো সেই জন্য ওটা আমি ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে আমি মোচাটা একটু মুখে দিয়ে দেখলাম যে এটা তেতো লাগে কিনা, কারণ আমার সন্দেহ হচ্ছিল যে মোচাটা হয়তো তেতো হতে পারে। আমার বড় বলছিল যে তুমি মোচাটা কেটো না, এই মোচা ভালো হবে না। তাও আমি ভাবলাম যে আমি অত দূর থেকে কষ্ট করে টেনে টুনে নিয়ে এসেছি, কেটে দেখি না, তেতো হলে পরে বোঝা যাবে। তো এই দেখো মোচাটা ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছে কিন্তু। এবার সেদ্ধ করার পরে আমি একটু মুখে দিয়ে দেখলাম যেটা তেতো কিনা। হ্যাঁ ঠিক তাই, মোচা বিভৎস তেতো। তারপর মাকে, এই বাবারে এই কথা বলতে বলতে, তারপরে মাকে ফোন করলাম, মা বলে কি তুই একটু ওই মোচার বড়া করে খেয়ে দেখ বেশি তেতো লাগে কি না, যদি তেতোটা কম লাগে তাহলে রান্না কর, আর নয়তো ফেলে দিতে হবে, আর তো কিছু করার নেই। তো এই দেখো আমি আবার এই যে অল্প একটু মোচা নিয়ে এর মধ্যে ধনে পাতা, চালের গুঁড়ো এগুলো সব দিয়ে, কাঁচা লঙ্কা কুচি, আর তুই বড়া করার জন্য যা যা দেয় সেগুলো সব দিয়ে এখন একটু বড়া করে নিচ্ছি। প্রথমে দু তিনটে করি, খেয়ে যদি দেখি যে তেতো লাগছে তাহলে আর বাকিগুলো করবো না। এই হলো আমার সারাদিনের মোচা কাহিনী। গত তিন দিন ধরে এই মোচা কাহিনীই চলছে। আজকে যে করে হোক মোচা কাহিনী আমাকে বন্ধ করতেই হবে, হয় এসপার নয় ওসপার, মোচা কাহিনী আজকে বন্ধ করতেই হবে, হয় খাবো নয়তো ফেলে দেবো। বড়াগুলো ভেজে নিলাম, কৃপা একটা নিয়েছে আর আমি একটা নিয়ে খাচ্ছি। মোচার তরকারি খাওয়ার জন্য কৃপা আবার ওর বাবাকে বলে বাজার থেকে চিংড়ি মাছ আনিয়েছে। এই দেখো চিংড়ি মাছটা ধুয়ে এখন ফ্রিজে রেখে দেবো। আজকে সকালবেলা বাথরুম পরিষ্কার করেছি, তারপরে এই ঘরটা ঝাড় দিলাম, মানে ঝুল ঠুল ঝাড় দিয়ে আর কি ডিপ ক্লিন যেটা বলে সেটা করা হয়েছে এই ঘরটা। তো সেগুলো তোমরা আমার পরের ব্লগে দেখতে পাবে। তারপরে এই ঘরটা পরিষ্কার করে ওই বাথরুম পরিষ্কার করে মাথায় শ্যাম্পু করেছি। তো এখনও চুল আঁচড়ানো হয়নি, সেই জন্য চুলের এই দশা দেখতে পাচ্ছ। হেব্বি তেতো, ওই উচ্ছে করলার মতো তেতো না, কেমন একটা যেন সে নিম পাতার মতো তেতো লাগে, খাওয়া যাচ্ছে না। ওই যে কটা ভেজেছি সে কটা খাওয়া হয়ে যাবে, কিন্তু আর ভাজবো না, আর করা যাবে না। আমার পরিশ্রমটাই সার হলো, ফল কিছুই পেলাম না। তেল মশলা সেরকম একটা নষ্ট হয়নি, এই অল্প কয়েকটাই মোচার বড়া করেছি। কিন্তু এই যে পরিশ্রমটা করলাম, ওখান থেকে টেনে আনা, তারপরে কাটা, তারপরে সেদ্ধ করা, হাতের মধ্যে দাগ লেগে গেছে। সকাল থেকে অনেক যেহেতু কাজকর্ম করেছে সেই জন্য দাগগুলো উঠে গেছে, কিন্তু নখগুলো এখনও ভালো করে পরিষ্কার হয়নি। পরিশ্রমটাই সার, ফল কিছুই পেলাম না। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ করছি। আমার মোচা কাহিনিও শেষ, মোচাটা আমাকে ফেলেই দিতে হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।